আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property Chat চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি চলে আসছি আশুলিয়ার দেউনে, উত্তরার খুব কাছেই, বিশেষ করে রুস্তমপুর ব্রিজ হয়ে গেলে এই জায়গাটা একেবারে উত্তরার খুব কাছে। আশুলিয়ার রুস্তমপুর, দেউন, সাইপাড়া, তারপরে কি বলে এটাকে পাড়া, সাধুপাড়া, এই এলাকায় যারা জমি খুঁজতেছেন তাদেরকে আর আমার বলতে হবে না, তারা এই এলাকা সম্বন্ধে খুব ভালো জ্ঞান রাখেন, খুব ভালো করে তারা এই এলাকা সম্বন্ধে অবগত আছেন। অনেক ভাই দেশ এবং প্রবাস থেকে আমার কাছে এলাকার ভিতরে জমির সন্ধান চান। আজকে আমি একদম জমিটির কাছেই দাঁড়িয়ে ভিডিওটি করতেছি। পাকা রাস্তা, মেন রোড, মেন রোড থেকে পায়ে হেঁটে আসলাম সর্বোচ্চ এক মিনিটের দূরত্বে। এই যে ইট ফালানো রাস্তা, বারো ফিটের বা দশ ফিটের রাস্তা, এই রাস্তার পাশে আজকে যে আম বাগানটি দেখতে পাচ্ছেন, এই আম বাগানের পাশ থেকে দশ শতাংশ জমি বিক্রি করবে মালিক তার আর্থিক অসঙ্গতির কারণে। বহু প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমাকে প্রচুর ফোন দেন, তারা দেউনের ভিতরে জমির সন্ধান চান। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে উত্তরার খুব কাছে হওয়াতে তারাও এই জায়গাটিতে জমি কেনার জন্য প্রচুর জমির সন্ধান চাচ্ছেন। আজকে মূলত ভাই বোন আপনাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। যারা জমি কিনতে চাচ্ছেন সরাসরি তারাই আমাদেরকে ফোন দিবেন, আসবেন, সরেজমিনে জমি দেখবেন, দেখে মালিক পক্ষের সাথে পছন্দ হলে কথা বলবেন, তারপরে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। অনেক ভাই শুধু ফোন দেন, আসবেন, আসেন, দেখেন, দেখার পর তারা বোঝাবুঝির মধ্যে থাকেন, এর মধ্যে অনেক ক্ষেত্রে জমিগুলো বিক্রি হয়ে যায়। এই যে উঁচু জায়গা, একেবারে উঁচু জায়গা, পাশে হচ্ছে আপনার Biswas builders, Amin model town. এছাড়াও এখানে নানা রকম প্রজেক্ট এখানে তারা প্লট করে করে বিক্রি করছে। তারই আশেপাশেই আজকে দেউন, সাইপাড়া কিংবা এখানটা যারা কি বলে রুস্তমপুর, এই এলাকায় যারা জমির সন্ধান করতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি বেশি দূর না গিয়ে একেবারে জমির মধ্যে দাঁড়িয়ে ভিডিওটি করতেছি। অজস্র প্লট এখানটা মানুষজন কিনে ফেলছে, দেয়াল করে সীমানা করে তারা রেখে দিছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অজস্র প্লট এখানটা কিন্তু বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রচুর ঘরবাড়ি, স্থানীয় লোকজন থাকতেছে। যারা কিনতে চান বিশেষ করে সরজমিনে দেখবেন, আইসা দেখলে আপনারা বুঝতে পারবেন। রুস্তমপুর ব্রিজ হয়ে গেলে উত্তরা থেকে মাত্র দশ পনেরো মিনিটের ভিতরে আপনার এই জায়গাটিতে আসতে পারবেন। দেউন, আসলে দেউন রুস্তমপুর খুব নাম করা জায়গা। এই জায়গার ভিতরে দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই জমির সন্ধান করতেছেন। আমি জমিটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন আরেক ভাই কিনে তার জমিটি সীমানা নির্ধারণ করে রেখে দিছে। এই সীমানার পর থেকে এইখান থেকে মেপে ওনারা দশ শতাংশ জমি আপনাদেরকে বুঝাই দিবে। একদম উঁচু জমি, একদম অরিজিনাল মাটি, কোনো বালি ফালানো জায়গা না। একদম রাস্তার পাশ থেকে মেপে দশ শতাংশ বা কিছু কম বেশি হয়তো, যেটা সুন্দর হয় জমিটা নিলে প্লট করলে, তারা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। দশের জায়গা হয়তো বারো বলে বা পনেরো যদি নিতে চান, মালিক পক্ষের সাথে বুঝে আপনাদের জমিটা যেন স্কোয়ার হয় ঠিক এমনিভাবে নিয়ে দেওয়া যাবে। মালিক তার টাকার বিশেষ প্রয়োজনে সেই জমিটি বিক্রি করবে। জমিটির প্রতি শতাংশের দাম মালিক পক্ষ চাচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা শতাংশ। সাড়ে নয় লক্ষ টাকা শতাংশ ধরে যদি কোনো বাইরে জায়গাটি পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। আলোচনায় কমবে, সেইটা আলোচনা পর্বে বলা যাবে কতটুকু কমবে, কিন্তু এই মুহূর্তে চাওয়া দাম মালিকের সাড়ে নয় লক্ষ টাকা। আশেপাশে প্রচুর জায়গা জমি মানুষে কিনে কিনে সীমানা পিলার দিয়ে রেখে দিছে। পাশেই আমিন মডেল টাউন। যারা ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে আসবেন তারা সরাসরি আশুলিয়া বাজার হয়ে আসতে পারবেন, অথবা বিরুলিয়া ব্রিজ বা মিরপুর বেড়িবাঁধ হয়ে সরাসরি জায়গাটিতে আসতে পারবেন। উত্তর আবদুল্লাপুর হয়ে আপনি এই জায়গাটিতে আসতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম, বলতুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এগুলো যাদের ভালো লাগে জমিটি তারা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে জমিটি দেখতে আসবেন। সকালে ভালো থাকবেন, সকালে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।